না না, তার সঙ্গে যে পুজোর সঙ্গে মা গঙ্গার যে যোগ আছে, ganga জল লাগে, এই দুয়ারে গঙ্গাটাও দিদি পাঠিয়ে দিল। কিন্তু ganga জল একদম আমার দুয়ারে চলে এসছে, আর গঙ্গায় যেতে হবে না, কলাবউ স্নান করতে হবে না, নর্দমা ganga বাড়িতেই পাঠিয়ে দিয়েছে দিদি। বাংলার মানুষ বুঝুক, 500 টাকার
উনি কোন যখের ধনটা আগলে রেখেছেন যেগুলো তৃণমূল এখনো লুটে উঠতে পারেননি, এখনো বাকি আছে।
হ্যাঁ দাদা, আমরা দেখতে পাচ্ছি আজকে যে হারে বৃষ্টি হলো, আমাদের জল নিকাশির ব্যবস্থার বেহাল দশা। এই যে আপনাদের প্যান্ডেলে দাঁড়িয়ে রয়েছি, পুরো কোমর পর্যন্ত জল ঢুকে গেছে। কি বলবেন, পুজো উদ্যোক্তাদের তো 1,10,000 টাকা দিল, জল নিকাশি ব্যবস্থা ভালো করলে ভালো।
না না, তার সঙ্গে যে পুজোর সঙ্গে মা গঙ্গার যে যোগ আছে, ganga জল লাগে, এই দুয়ারে গঙ্গাটাও দিদি পাঠিয়ে দিল। কিন্তু ganga জল একদম আমার দুয়ারে চলে এসছে, আর গঙ্গায় যেতে হবে না, কলাবউ স্নান করতে হবে না, নর্দমা ganga বাড়িতেই পাঠিয়ে দিয়েছে দিদি। বাংলার মানুষ বুঝুক, 500 টাকার ভাতা নেওয়ার ফল এবার কিরকম দেখতে পাচ্ছে। অর্ধেক লোকের দেখুন তো এখানে দোকান কারবার সবকিছু জলের তলায়, ঘর বাড়ি কি নিকাশি ব্যবস্থা করেছে, কি করেছে mamata banerjee এতদিন? 500 টাকার লোভ দেখিয়ে সাধারণ মানুষকে আজ জলের তলায় ফেলে দিয়েছে।
8 জনের মৃত্যু হলো এই যে পুজোর আগে, এরকম একটা মর্মান্তিক ঘটনা।
দায় কার? দায়টা কার?
তাই তো সিএসসি কে দিচ্ছে mamata banerjee.
ওনার দায়িত্ব নেই? আজকে যদি এই জমা জল না থাকতো তাহলে বিদ্যুৎ পৃষ্ঠ তো হতো না তো এইভাবে। তাহলে জমা জল না থাকলে মানুষগুলো যেখানে কারেন্টের পোল রয়েছে, মনে করুন সেখানেই কারেন্টটা রয়েছে, ছড়িয়ে তো আর যায়নি, সেটা তো তার দোষ। আজকে আপনারা কোথায় দাঁড়িয়ে রয়েছেন দেখুন তো, জল জঞ্জাল একসঙ্গে পাঠিয়ে দিয়েছে আমাদের প্যান্ডেলে দিদি ভাই।
দাদা, firhad হাকিমকে আমরা দেখতে পাচ্ছি তিনিও নেমেছেন জল নিকাশি ব্যবস্থা নিয়ে কথা বলছেন। এতদিন কোথায় ছিলেন মেয়র?
ঘরে থাকতে বলছেন ঘরে থাকুন, গঙ্গার জল ঢুকে যাচ্ছে, কিছু করার নেই।
হ্যাঁ, গঙ্গার জল ঢুকে যাচ্ছে।
দেখুন, ওই মিনি পাকিস্তানের আমাদের দাদা ভাই, ওর সম্বন্ধে কিছু না বলাই ভালো। গঙ্গার সম্বন্ধে ও কি করে বলবে? গঙ্গার পবিত্রতা তো আমরা জানি, যেটাও নোংরায় নামিয়ে দিয়েছে আজকে। এই জঞ্জালওয়ালা জল, এটা কি মা ganga বাড়িতে চলে এসেছে? উনি অন্য ধর্মের মানুষ, আমাদের ধর্মের ganga নিয়ে না বললেই ভালো হয়।
গঙ্গার যে জল ধারণ ক্ষমতা কমছে, এর জন্য তিনি বলছেন যে প্রতিবেশী রাজ্য থেকে নাকি জল আসছে গঙ্গায়, তাই জল ধারণ ক্ষমতা কমেছে।
না না, ওনাদের যখনই প্রশ্ন করবেন ওনারা পশ্চিমবঙ্গ ছেড়ে হাতরাস, ইউপি, বিহার, বাংলা বাইরে যে যে রাজ্যে আছে ওরা সে সে রাজ্যে ঘুরতে যায়, ঘুরুক ভালো।
আচ্ছা বলছি, এইটা যেমন 1,10,000 টাকা দিয়েছে, তার জন্য দেখা গেল প্রত্যেকটা পুজো মণ্ডপের বিশাল ক্ষতি হলো, তার দায়ভার কে নেবে?
জানতো তো যে কাজ করে নি, কাটমানি খেয়ে মেরে আজকে নিকাশি ব্যবস্থা বন্ধ করে রেখেছি, জমা জল যাবে যাতে পাবলিক কিছু না বলে পুজো কমিটিগুলো, তার জন্যই ঘুষের টাকাটা দিয়েছে।
দাদা, আমরা গত 2 বছরে রাস্তায় যে আগে যেরকম আমরা দেখতে পেতাম যে জল নিকাশি ব্যবস্থা বা ড্রেন পরিষ্কার করা হতো, গত 2 বছরে সেই ঘটনাটা খুব কম দেখা যাচ্ছে।
না, আমরাই দেখতে পাইনি আজ অবধি। আমার পাড়াতেও তো আমরা আগে দেখতাম যে বেকারি বালতি নিয়ে নিয়ে মাসে মাসে পরিষ্কার করতো, করে না তো এখন আর। কি করে করবে? সবই তো দাদা দিদিদের দলের লোক, কাটমানি দিয়ে নেওয়া। কাজ করবে তাহলে মিটিং মিছিলে কেন যাবে?
ওনারা যুক্তি দিচ্ছেন বৃষ্টি হওয়ার দায়টাও কি মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু জল নিকাশির দায়িত্ব কি মুখ্যমন্ত্রীর নয়?
সেটা তো আপনারাই বলেই তো দিলেন, আর বলার কি আছে?
এতক্ষণ পরিষ্কার
দেখোই তো এইসব কি ওখানে দেখো,
আজকে সহযোগিতা দেওয়া।
আবার দেখেনি তাই বলছে তো। পিলারটার ভিতরে কিচ্ছু না গো, আমি তো বলছি আমি যা ধুলা পাচ্ছি না, হারিয়ে দিয়ে
প্রশান্ত লেভেল বন্ধ করো আর এদিকে আসো।
পিটিসিটা মেরে দিতে, পিটিসিটা মেরে দিতে।
ফেলছি কিভাবে আমরা জানি।
আমার পা নিবি না কিন্তু, শালা পা তোলাতে পা বেশি লাইভে হয়ে গেছে।
পা তোলা পুরোটা লাগবে।
হে কিছু করার নেই, সবাই বুঝতেই পারছে।
সাইড দাও।
পা তোলা না দেখালে কি করে বুঝবো তুই জলে দাঁড়িয়ে আছিস?
ওইটা যদি একটা ভিডিও করতাম খুব ভালো হতো। গোটা গোটা মদের বোতল বলো, একদম সিম্পল, ওখান থেকে ডাইরেক্ট আসছে, এইখানে ধরছে।
কোথা থেকে ভেসে এসছে? আর আমি জিজ্ঞেস করলাম কোথা থেকে এসছে।
খালি পায়ে সব।
দুয়ারে ganga, হ্যাঁ দুয়ারে গঙ্গাই বলা যেতে পারে। সকাল থেকে যে আমরা পরিস্থিতি দেখেছি, সেই পরিস্থিতি দেখে কার্যত বলাই যেতে পারে যে দুয়ারে ganga. এমনকি যেটা দেখা যায় যে মেয়র সাহেব অর্থাৎ firhad হাকিম তিনিও কিন্তু বলেছেন যে গঙ্গার জল ঢুকে যাচ্ছে বলে এই পরিস্থিতি। কিন্তু সকলের মুখে একটাই প্রশ্ন, জল নিকাশি ব্যবস্থা কি হলো? বা এই 1,10,000 টাকা করে প্রত্যেকটা পুজো কমিটিকে দেওয়া হলো, তার জায়গায় যদি উন্নতি করতো তাহলে কি আজকে এই দিনটা দেখতে হতো গোটা কলকাতাবাসীকে? সেই নিয়েও কিন্তু একটা
প্রথমে যেটা বলবো যে যাদবপুরের প্রাক্তন সাংসদ মিমি চক্রবর্তী, তিনি অভিনেত্রীও, ওনাকে ইডি তলব করায় কুণালবাবু মন্তব্য করছেন এটা নাকি রক্তবীজ 2 এর প্রমোশন। মানে ইডির তলবটা কি কোথাও ক্যাম্পেনের কাজ করছে?
দেখুন, সেটা উনি মনে করতে পারেন, কারণ সারদার বড় সব থেকে বড় বেনিফিশিয়ারি যে mamata banerjee, সেটা ক্যাম্পেইন তো কুণাল ঘোষই করেছেন, আর এখন তিনি ওই কোম্পানির মুখপাত্র। তো স্বভাবতই উনি এই বিষয়টা ভালো বলতে পারেন বা বুঝতেও পারেন। তো ইডি কেন তলব করেছেন, যাকে তলব করেছেন, যাকে প্রশ্ন করেছেন, তিনি ঠিক বুঝতে পারছেন কেন তলব করেছেন। কারণ একজন প্রাক্তন এমপিকে বিনা কারণে কেউ তলব করবেন, কারণ আমি মনে করি অন্তত এখনো ভারতবর্ষে আইনটা টিকে আছে। সেই জন্য কুণালবাবু যেটা বলছে বলতে দিন, ইডি সিবিআই যারা স্বশাসিত সংস্থা তারা তাদের কাজ করবে, এটাই আমরা আশা করি।
অঙ্কুশ হাজরাকেও ইডি তলব করেছে, বেআইনি বেটিং অ্যাপ প্রচার করছিল।
দেখুন, এটা একদমই তাদের ব্যাপার। যদি কেউ দোষ করেন তাকে তলব করবেন, তাকে প্রশ্ন করবেন, সত্যটা সামনে আসবে, এটাই স্বাভাবিক। এখানে আমাদের বলার কি থাকতে পারে? কারণ এই ক্ষেত্রে আমরা তো দেখতে পাচ্ছি যে তৃণমূলের সিবিআই ইডি ধরতে গেলে কেউ মোবাইল ফেলে দিচ্ছে, কেউ পালিয়ে যাচ্ছে, কোনো নেত্রী কাউকে বললে মুখ্যমন্ত্রী, আমরা দেখতে পেয়েছি যে আমাদের যে রাজীব কুমার, তো তার জন্য তিনি ধর্নায় পর্যন্ত বসতে হয়েছে একজন মুখ্যমন্ত্রীকে। তো সেটা তো আমরা দেখেছি যে কিভাবে অন্যায়, চুরি এবং তার সাথে তৃণমূল ওতপ্রোতভাবে জড়িত। তো আগামী দিন যারা দোষ করবে তাদের ইডি সিবিআই একবার কেন 100 বার ডাকবে, এবং আমরা মনে করি এটাই হওয়া উচিত, অন্যায়টা সামনে আসা উচিত। এবং সত্যি কথা বলতে কি, আজকে যে পশ্চিমবঙ্গের চোর থেকে ডাকাত, এই ইডি সিবিআই না এলে পশ্চিমবঙ্গের মানুষ মনে হয় আজও জানতে পারতো না। এবং এই ইডি সিবিআই এসছে বলেই শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, স্বাস্থ্যে দুর্নীতি, খাদ্যে দুর্নীতি, সারদায় দুর্নীতি, ত্রিফলায় দুর্নীতি, এমন কোনো জায়গায় দুর্নীতি নেই আর চুরি করেছে সেটা সিবিআই ইডি এসছে বলেই এই পশ্চিমবঙ্গের মানুষ জানতে পেরেছে। পুলিশ দিয়ে কখনো নিশ্চয়ই এটা জানা যেত।
নেপালের যে ভয়াবহ পরিস্থিতি, সেখানে উত্তরকন্যায় বসে মুখ্যমন্ত্রী প্রতিবেশী দেশের শান্তি কামনা করছেন, কিন্তু ওনার নিজের রাজ্যে এত দুর্নীতি, উনি তো সেসব বিষয়ে কখনো সরব হন না।
দেখেন, নিরোর যে বেহালা বাজাচ্ছিলেন যখন তার শহর পুড়ে যাচ্ছিল, আমরা যেটা জানি, তো স্বভাবতই তিনি নেপালের দিকে তাকিয়ে তার শুভ কামনা করছেন, এটা ভালো। একবার নিজের দিকে তাকিয়ে দেখুক যে তার ঘরে কিরকম আগুনটা লেগেছে, তার গায়ে আগুন লাগলো বলে, তো সেই অপেক্ষায় তিনিও রয়েছেন। হয়তো তিনি বুঝতে পারছেন না, কিন্তু আগুন একদম সামনে।
7 বারের এমপি ছিলেন উনি, উনি বলছেন আমি পেনশন নিলে এখন আমার অনেক টাকা হতো, কিন্তু আমি সেসব নিই না, বই লিখি, গান লিখি, এসব করে যা টাকা আসে তাতেই আমার সংসার চলে যায়।
হ্যাঁ, সুদীপ্ত সেন মনে হয় আর জন্মালো না, আর কেউ তার ছবি কিনলো না। এবারে ওই ড্যাং ড্যাং আরো কি কি সব কবিতা আছে, সেই কবিতা থেকে তিনি কোটি কোটি টাকা কামিয়েছেন, যার জন্য এতগুলো Harish Mukherjee street, Harish Chatterjee street, Kalighat street, এত প্লট কিনেছেন ওই সব বইয়ের টাকা দিয়ে। এটা ভালো লাগে। আগামী দিন এটাও প্রমাণ হয়ে যাবে উনি কত বই লিখেছেন, কত গান লিখেছেন, উনি তো সবই পারেন, সেটা উনি জানেন। চুরিটা ডাকাতিটা উনি কত ভালোভাবে পারেন সেটা পশ্চিমবঙ্গের মানুষ জানে। তো আগামী দিন ওটা থেকেও কত কত টাকা এসেছে সেটাও প্রমাণ সাপেক্ষ মানুষ জানতে পারবেন যে আর কটা কটা সুদীপ্ত সেন উনার আঁকা কিনে এত টাকা হয়েছে, আর কোন এইরকম সুদীপ্ত সেনের মতো আর কতজন আছে যারা তার বই কিনে তিনি এত টাকার সম্পত্তি করতে পেরেছেন।
উনি বলছেন যে মানে লজ্জা থাকলে অন্য কেউ ওনার জায়গায় থাকলে এতদিনে চলে যেত, কিন্তু উনি সবটা সহ্য করছেন কারণ উনি যা করেছেন বা করছে বা ভবিষ্যতে করবে সেগুলো সব উনি চলে গেলে লুটেরারা লুটে নেবে এবং বাংলাকে নাকি গুজরাটে পরিণত করবে।
মানুষ চাইছে বাংলা গুজরাটে পরিণত হোক, কারণ মানুষ গুজরাটে গিয়ে দেখে এসছে যাদের এই সংখ্যালঘুদের ভয় দেখাচ্ছে সেই সংখ্যালঘুরা গুজরাটে কত ভালো আছে। সাধারণ মানুষ, ব্যবসায়ী এবং যারা অন্যরা রয়েছে সাধারণ মানুষ, সেখানে তাদের জীবনযাত্রা কত উন্নত, সেখানে চাকরি থেকে শুরু করে সমস্ত কিছু, শিক্ষা, সবকিছুর কত অগ্রগতি। সেই জন্য মানুষ চায় যে বাংলা গুজরাট হোক। কিন্তু আমি জানি না, এই যে বলছে লুটেরার দল লুটে নেবে, মানে উনি কোন যখের ধনটা আগলে রেখেছেন যেগুলো তৃণমূল এখনো লুটে উঠতে পারেননি, এখনো বাকি আছে। তো ঠিক আছে, তিনি ওয়েট করুন, আর কি কি ওই তৃণমূলে যারা রয়েছেন আর কি কি বাকি আছে লুটে লুটে নিক। মানুষ ওই দেখছেন নেপাল, নেপালের মতো পরিস্থিতি আগামী দিন হবে। আপনি লুটুন আপনার যারা রয়েছে, আর মানুষ তার উত্তর 2026-এ দেবে।
যিনি কিছুদিন আগে কাঠের মালা বলে কটাক্ষ করেছিলেন তুলসীর মালাকে, তিনি ধর্ণা মঞ্চে সনাতনীদের নিয়ে কথা বলছেন, এটা কি শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য?
100%। উনি নিজেকে খুব শিক্ষিত মনে করেন, যদিও বা সেই ব্যাপারটা আমাদের কল্যাণবাবু খুব ভালো করে বলেছেন, আমাদের সে ব্যাপারে বলতে হবে না। উনার শিক্ষাগত যোগ্যতা, উনার রুচি, সে সম্পর্কে উনাদের এমপিরাই যথেষ্ট, আমি সে বিষয়ে বলছি না। তবে উনি এখনো বাংলা বাঙালি নিয়ে কথা বলেন, তো বাংলা সংস্কৃতি এখনো জানেন না। তুলসীর মালাকে কাঠের মালা বললে কোথায় কোন সনাতনীদের কোথায় অপমানের আগে সেই বোধই উনার নেই। উনাকে আমরা কি বলবো বলুন তো? আর উনিই বা হিন্দু বা বাঙালি বা এই এসসি বা মতুয়া, তাদের সম্পর্কে উনি বা কি জানেনই না। কোনটা মানুষের মনে লাগে আর কোনটা মানুষের মানে লাগে, সেই ব্যাপারটাই উনি এই বিষয়ে তারকে এই বিষয়ে বলা, সেই সম্পর্কে উনি অবগত হবেন না। তাই উনাকে বলাটাই মনে হয় বেকার। সেই জন্য আমি আর উনাকে কিছু বলতে চাই না। উনাকে যেটা বলবে সেটা মানুষই বলবে আগামী দিন। যেটা উনি বললেন না যে ওই যে ভোট বাক্স খুললেই 85 আর 15, উনি অলরেডি বুঝেছেন যে মানুষ কি বলতে চাইছে, সেটা আবার বলবে, রিপিট।
সুবল সোরেনের পর ফের সন্তোষ কুমার মিত্র, চাকরিহারাদের মধ্যে আরেকজন মৃত।
দেখুন, স্বাভাবিক, একদম ছোটবেলা থেকে মানুষ স্বপ্ন চোখে নিয়ে পড়াশোনা করে। যাদের মেধা ছিল, যারা পরীক্ষা দিয়েছিল, যাদের নাম উঠেছিল, যারা চাকরি পেয়েছিল, আজকে আবারও তাদের বছর পর চোখের জলের এই পরীক্ষা, তারপরেও তারা জানে না যে তারা চাকরি পাবে কিনা। আজকে তার সংসার আছে, তার পরিবার আছে, তার ছেলে মেয়ে আছে, তাদেরকে নিয়ে তারা করবে কি, তাদের কিভাবে খেতে দেবে, কিভাবে পড়াশোনা শেখাবে, তাদের রাস্তা কোথায়? চাকরি নেই, ব্যবসা নেই, ইনকাম নেই। আর এই সরকার তাদের মেধা তালিকায় নাম ওঠার পরেও তাদের চাকরি কেড়ে নিয়েছে। স্বভাবতই এই সরকারের জন্য সুসাইডের পথ বেছে নিচ্ছে এই চাকরিহারারা। এর জন্য দায়ী এই সরকার। আমার মনে হয় মমতা ব্যানার্জির যদি একটু লজ্জা থাকতো তাহলে উনি এই দায়ভার নিয়ে পদত্যাগ করতেন। না নারী সুরক্ষিত, না যুব সুরক্ষিত, না প্রান্তিক মানুষ সুরক্ষিত। পশ্চিমবঙ্গে হাহাকার চলছে, এক সন্ত্রাসের পরিস্থিতি তৈরি হয়েছে, চলছে নারী পাচার। আজকে ভাবুন, মানে একদম উত্তর কলকাতায় যেখানে শশী পাচার, সেখান থেকে পাচার চক্র বেরোচ্ছে, তিনি জানেন না। এই হচ্ছে পশ্চিমবঙ্গের পরিস্থিতি। সেই জন্য উনার আবার বলছি, লজ্জা থাকলে দায়ভার নিয়ে উনি পদত্যাগ করতেন, কিন্তু উনার লজ্জা নেই। ওই যে উনি যখের ধনের মতো বসে রয়েছে, লুটেরারা লুটে নিয়ে যাবে তা না, যা আছে সব আমিই নেবো, আর যেন কেউ না পায়। দেউলিয়া করে দিয়েছে তো পশ্চিমবঙ্গে। আর কত টাকা দেনা তিনি চাপাবেন আমাদের ওপরে, আর কত নেবেন উনি, খেলা মেলা করে কত টাকা পুড়বেন উনার নেতাদের কর্মীদের পকেটে, মানুষ জানতে চাইছে। আর এর উত্তরও 2026-এই মানুষ দেবে।
আপনি যেটা বললেন যে যোগ্যরা চাকরি পাবে না হয়তো এই পরীক্ষার পরে, কারণ মেরিট ডিপেন্ড করে, মানে উনি তো তাহলে যোগ্যদের এর পরে কি হবে সেটা নিয়ে কোনো কথা বলছেন না, উল্টে উনি বলছেন অযোগ্য যারা আছে তাদের শিক্ষকতার চাকরি দিতে না পারলেও হয়তো গ্রুপ সির চাকরিতে নিয়োগ।
দেখুন, অযোগ্যদের সাথেই তো উনার কমিটমেন্ট, চোরেদের সাথেই তো উনার কমিটমেন্ট, ডাকাতদের সাথেই তো উনার কমিটমেন্ট। কারণ যেখানে টাকা নিয়েছে শিক্ষামন্ত্রী, কুন্তল, তার নেতারা, তারা চাকরি দিয়েছে, কমিটমেন্ট তো টাকা দিয়ে তাদের সাথেই হয়েছে। শিক্ষার কি দাম আছে এই সরকারের কাছে? সব 8200 স্কুল বন্ধ হয়ে গেছে। শিক্ষার কোনো মূল্য আছে নাকি? চোরেদের মূল্য আছে এই সরকারের কাছে, কারণ এটা চোরেদের সরকার। এই জন্য আমি আবার বলছি, রিপিট, এই একই কথা আমরা বলছি। কারণ হচ্ছে এই সরকার চোরেদের সরকার। যারা চুরি করেছে, চুরি করে যারা চাকরি পেয়েছে, যারা চাকরি দিয়েছে, তাদের বাঁচাবার লড়াই মমতা ব্যানার্জির। সেই জন্য অযোগ্যদের কিভাবে চাকরি পাইয়ে দেবে তার চেষ্টা তিনি করছেন, কিন্তু যোগ্যরা কিভাবে চাকরি হারাচ্ছে, তাদের পরিবারের পরিস্থিতি কি হচ্ছে, তাদের মনের পরিস্থিতি কি আছে, সেটা নিয়ে তিনি একবারও ভাবছেন না, ভাববেনও না। কারণ এই সরকার একটা ভয়ঙ্কর সরকার, একটা কি বলবো একদম মানে পাথর, তাদের মন বিবেক শূন্য একটা সরকার, যারা সাধারণ মানুষের কথা ভাবে না, যারা মানুষের ভোটে বলেছিলেন যে আমরা সরকারে আসব, কিন্তু বর্তমান তো তারা মানুষের ভোটে আসেনি। কারণ আমরা দেখেছি যে ব্যালট বাক্স রাস্তায় পড়ে রয়েছে, পুকুরে পড়ে রয়েছে। স্বভাবতই ওই গুন্ডা চোর বদমাইশদের ভোটেই তারা আবার ক্ষমতা কায়েম করেছে এবং তাদেরকেই তারা এইভাবে বাঁচিয়ে রাখতে চায় আগামীর ক্ষমতা দখলের জন্য।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শান্তা দে, তিনি তৃণমূল যুবর যে সাধারণ সম্পাদক অভিরূপ চক্রবর্তীকে সেন্সার করেছেন। ব্রাত্যবাবু বলছেন এখানে নাকি ওনার ব্যক্তিগত প্রতিহিংসা কাজ করেছে।
দেখুন, ব্রাত্যবাবু তো কি বলছেন, উনি প্রাক্তন শিক্ষামন্ত্রী ছিলেন, আমরা মাঝে মাঝে বুঝি না। যেরকম উনি বলেন যে যারা তৃণমূল করছে, মিটিংয়ে যাচ্ছে, মিছিলে যাচ্ছে, তাদেরই তো চাকরি দেবো, অন্যদের দেবো কেন? উনি একজন শিক্ষামন্ত্রী, ইনি এটা প্রকাশ্যে বলছেন। যখন জনপ্রতিনিধি জেতার পরে তিনি সাধারণ মানুষের, কিন্তু তারা সাধারণ মানুষের হয়ে উঠতে পারেননি, তিনি হয়ে উঠেছেন একদম তৃণমূলের, তার দলের। তো স্বভাবতই তারা যে মানুষের সাথে জাস্টিস করবে না, আর কোথাও যদি জাস্টিস হয় সেটাকে তিনি তার বিপরীত প্রতিক্রিয়া দেবেন, এটাই শিক্ষামন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রী ব্রাত্যবাবুর সাথে এটাই আশা করা যায়। এর থেকে ভালো কিছু উনি বলতেও পারবেন না, তার জাস্টিফিকেশন এর থেকে ভালো কিছু হবেও না।
উনি তো উপাচার্যকে বলছেন যে উনি রাজ্যপালের বিশেষ স্নেহের পাত্রী এবং টুনটুনি ময়না আরো এরকম নানা কথা বলে কটাক্ষ করছেন। আর শিক্ষামন্ত্রীর থেকে এগুলো কাম্য?
শিক্ষামন্ত্রীর থেকে, তৃণমূলের শিক্ষামন্ত্রীর থেকে এর থেকে ভালো কি কাম্য হতে পারে? আমরা পার্থ চট্টোপাধ্যায়ের খাটের নিচে কোটি কোটি টাকা, তার এত এত বান্ধবী, কত বান্ধবীর নাম আমরা একের পর এক অর্পিতার পরে অনেক বান্ধবী দেখেছি। তো তৃণমূলের শিক্ষামন্ত্রী প্রাক্তন হোক আর বর্তমান হোক, তাদের যে এইরকমই পরিস্থিতি হবে, তাদের ভাষা যে এইরকমই হবে, এটাই আমরা নয়, সারা পশ্চিমবঙ্গবাসী এটাই ভাবে। এদের কাছ থেকে ভালো, এই যে বলে না ভাষা সন্ত্রাস, এই ভাষা সন্ত্রাসের এবং এই যে পাঠ্য বইয়ের ভাষাকে একদম পরিবর্তন করে যে সন্ত্রাস তৈরি করেছেন শিক্ষাক্ষেত্রে, সেটা সাধারণ মানুষ আজকে রন্ধ্রে রন্ধ্রে বুঝতে পারছে। সেই জন্য ৮,২০০ স্কুল বন্ধ হয়ে গেছে। ব্রাত্যবাবুকে জিজ্ঞেস করবো এই ব্যাপারে উনার কি কিছু মত আছে, বলার আছে? এই স্কুলগুলোকে আবার কিভাবে খোলা যায়, কিভাবে সেইখানে আবার স্টুডেন্টদের আনানো যায়, উনি এর উত্তর দিতে পারবেন না। কারণ তারা একদম শিক্ষাটাকে লাটে তুলে দিয়েছেন, তার ভাষা এরকমই হবে। এর থেকে ভালোবাসা আমরাও আশা করি না।
ফের একবার রাজ্যের মুখ পুড়েছে সুপ্রিম কোর্টে ওয়াকফ আইন চ্যালেঞ্জ করেছিল শাসক দল, সেটাকে খারিজ করে দিয়েছে।
দেখুন, স্বাভাবিক, এটা স্বাভাবিকই ছিল। যেটা আইন, এই সরকার না আইন মানে, না উকিল মানে, না মানে, না সুপ্রিম কোর্ট মানে, কিছুই মানেন না। ভাবে যে ওনারাই স্বশাসিত, মানে ওনারা পশ্চিমবঙ্গে আছেন না পশ্চিম বাংলাদেশে তিনি শাসন চালাচ্ছেন, আমরাও এটা বুঝতে পারি না। কিন্তু আইন তো আইনের পথেই আছে। যতদিন না ইনি পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ, ততদিন এই ভারতবর্ষের আইনই মানতে হবে। তাই সুপ্রিম কোর্ট যা বলেছেন এটা ঠিক এবং সেটাই ওনাকে মানতে হবে। মুখ এবার নয়, প্রচুর থাপ্পড় খেয়েছে, কিন্তু কোনো লজ্জা নেই। নির্লজ্জ সরকার সত্যি ঘটনার জন্য বলে ১০০ দিনের টাকা কেন্দ্র দেয়নি। আপনি কিন্তু যাচ্ছেন না একবারও সুপ্রিম কোর্টে। তো দেখুন, এই চুরির জন্য, এই যে এত ২৬,০০০ ছেলের চাল কাঁকড় মেশানোর জন্য, তাদের বাঁচাতে, এই চোরেদের বাঁচাবার জন্য উনি সুপ্রিম কোর্টে গেছেন।
উনি অন্যান্য কেসের জন্য সুপ্রিম কোর্টে গেছেন বারবার করে চোরেদের বাঁচানোর জন্য শিক্ষা দুর্নীতিতে, কিন্তু দেখুন সত্যিকারের যেটা পাওয়ার যোগ্য তার জন্য, কারণ এরা হলো চোর, এরা হলো ডাকাত, এরা জানে যে কখন সুপ্রিম কোর্টে যেতে হবে আর কোন অন্যায়টাকে চাপা দিয়ে কোনো মতে যদি এই আইনটা কোনোভাবে যদি এটা ভুল বা কোনোভাবে যদি একটা অন্যরকম ইস্যু এসে যেত তাহলে তারা সেটা নিয়ে ঝাঁপিয়ে পড়তো, কিন্তু আইন তো আইনের পথেই চলবে। সেই জন্য সুপ্রিম কোর্ট তার সঠিক যেটা হওয়া উচিত সেই নির্দেশই তারা দিয়েছে।
আপনি পশ্চিম বাংলাদেশের কথা বলছেন, আমরা তো অলরেডি বাংলাদেশের ছায়া এখানে দেখতে পাচ্ছি। বাংলাদেশে রবীন্দ্রনাথের বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে দেওয়া হয়েছে, আমাদের এখানেও একই জিনিস হয়েছে, রবীন্দ্রনাথের মানে ছবি জ্বালিয়ে দেওয়া হয়েছে।
দেখুন, রবীন্দ্রনাথের ছবি জ্বালিয়ে দেওয়া হয়েছে, আমরা দেখেছি অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি ভেঙে ফেলা হয়েছে এবং বিদ্যাসাগরের মূর্তি তৃণমূলেরাই ভেঙে ফেলেছিল, সেটাও আমরা জানি। তো স্বভাবতই এরা যে এই পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাতে চলেছে, যখন ভরতপুরের এমএলএ বলছে 33% হিন্দুকে আমরা ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো, তখন কিন্তু কোনো কথা মুখ্যমন্ত্রী বলেননি, তার মানে তিনি চাইছেন। যখন firhad হাকিম বলছেন 50% এই পশ্চিমবঙ্গের মানুষ একদিন উর্দুতে কথা বলবেন, উনি কোনো প্রতিবাদ করেননি, তার মানে উনি এটা চাইছেন। যখন তিনি দায়াতে ইসলামের কথা বলেছেন তখন তিনি কোনো কথা বলেননি, তার মানে তিনি এটা চাইছেন। এবং শুধু তাই নয়, আপনি বলুন প্রত্যেকটা জায়গায় গিয়ে দেখুন, জায়গায় জায়গায় কিরকম রোহিঙ্গাদের বস্তি তৈরি হয়েছে। যে গুলশান বস্তি কেবল এক জায়গায় নেই, এই গুলশান বস্তি সারা পশ্চিমবঙ্গে গেলে আপনি আনাচে কানাচে এই গুলশান বস্তি দেখতে পাবেন। এবং এই যে এসআইআর করতে দিচ্ছে না, কারণ তারা জানে তারা যেভাবে ডেমোগ্রাফিকে চেঞ্জ করতে চাইছে, এসআইআর হলেই সেটা সামনে চলে আসবে, এই ভয় পাচ্ছে এবং সেই জন্যই তারা এর প্রতিবাদ করছে। কিন্তু আশা করি এই পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাতে দেবে না এখানকার বাঙালিরা, এখানকার হিন্দুরা। কারণ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এই বাংলা বাঙালিদের জন্য আবাসযোগ্য ভূমি হিসাবে পাকিস্তান থেকে এই পশ্চিমবঙ্গকে ছিনিয়ে নিয়ে এসেছিলেন এবং তিনি বুঝেছিলেন প্রকৃত বাংলার কথা, প্রকৃত বাঙালিদের কথা। তো যতদিন bjp আছে, যতদিন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির দল আছে, ততদিন এই পশ্চিমবঙ্গের অস্মিতা, বাঙালির অস্মিতাকে খর্ব করতে দেবে না। এই
আরজিকরের ছায়া দেখা যাচ্ছে পাঁশকুড়াতেও, সেখানে মেডিসিন দেওয়ার নাম করে যৌন নির্যাতন করা হয়।
দেখুন, এটা সর্বত্র, কারণ আমরা দেখতে পাচ্ছি প্রশাসনকে সামনে রেখে সমস্ত তথ্য লোপাট করেছে। এই যে আরজি করে প্লেস অফ অকারেন্স বলুন, তাকে আগে পুড়িয়ে দেওয়া বলুন, তাকে টাকা অফার দেওয়া বলুন, সবটাই কিন্তু এই প্রশাসনের মারফত হয়েছে। মানে এখন হচ্ছে পুলিশ এবং প্রশাসন এই অত্যাচারের একটা বি টিম। একটা হচ্ছে তৃণমূল অত্যাচার করবে, খুন করবে এবং সেই তথ্য যেটাকে লোপাট করবে সেটা হচ্ছে পুলিশ। স্বভাবতই এই ধরনের উন্মাদনা, এই ধরনের সাহস একের পর এক যারা শাসক, যারা তৃণমূল করছে, মানে তৃণমূল করি মানে আমরা সব করতে পারি, আমরা টাকা লুট করতে পারি, আমরা ধর্ষণ করতে পারি, আমরা খুন করতে পারি, আমরা তথ্য লোপাট করতে পারি, মানুষের ভোটাধিকার করে কেড়ে নিতে পারি, সব আমরা পারি। তো স্বভাবতই এই সরকারের এই সন্ত্রাসবাদী আচরণ কার্যকলাপের জন্য, এই সরকারের এই অত্যাচারের জন্য এই ধরনের ঘটনা একের পর এক বেড়ে চলেছে। আমরা দেখতে পাচ্ছি 8 বয়সের বাচ্চা যারা আমরা মাইনর গার্ল, এক তো পাচার হচ্ছিলই, সেটা তো একটা, এখন দেখা যাচ্ছে যে এই বিয়ের ঘটনাও, মানে বিয়ে হয়ে যাওয়ার ঘটনাও সব থেকে বেশি হচ্ছে। যে উনি বলছেন না কন্যাশ্রী, আরো কি কি সব হতশ্রী, এখন হতশ্রীরা বিবাহ করে ফেলছে, কন্যাশ্রী আর পাচ্ছে না। তো এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এমন করেছেন মহিলাদের জন্য, না মহিলারা সুরক্ষিত আছে আর না মহিলারা এখানে মাথা উঁচু করে বাঁচতে পারছে। তো একটা হতাশ সারা পশ্চিমবঙ্গের মানুষ, সেটা যুব বলুন, সেটা মহিলা বলুন, সেটা বৃদ্ধ বলুন, কিংবা সাধারণ মানুষ বলুন, মানুষ এর থেকে বাঁচতে চাইছে। এবং আগামী দিন 2026 মানুষ মুখিয়ে রয়েছে এই সরকারের কাছ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য। কারণ মানুষ জানে ভোট যদি তৃণমূলকে দেয় তার মধ্যে রক্ত লেগে থাকবে ওই অভয়ার, ভোট যদি তৃণমূলকে দেয় আজকে প্রত্যেকের নিঃশ্বাস লেগে থাকবে এই যারা চাকরি হারা হয়েছে, ভোট যদি তৃণমূলকে দেয় যেভাবে রেপ করে খুন করা হচ্ছে তাদের রক্ত লেগে থাকবে। মানুষ এটা বিশ্বাস করছে, মানুষ এটা ভাবছে, এবং এই তৃণমূলের দ্বারা প্রত্যেকটা প্রান্তিক মানুষ যে প্রতারিত হচ্ছে সেটা কিন্তু মানুষ অনুভব করছে।
একদম শেষ প্রশ্ন, গুলশান কাণ্ড আমরা দেখেছি, সেখানে যে দুজন মূল অভিযুক্ত তারা প্রতি মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ, একজন বিহারে আর একজন কলকাতাতেই আছে, রিলস পোস্ট করছে, কিন্তু কলকাতার পুলিশ বলছে যে তারা ফেরার। এতটাই ব্যর্থ কলকাতার পুলিশ?
ফেরার নয়, ওরা তো দিদির দুষ্টু ছেলে, ওরা দুধেল গাই, ওদেরকে কি ধরা যায়? তাহলে এই সামনে ভোট আসছে, অত্যাচারটা কে করবে? ভোট দিয়ে পাড়ায় গিয়ে কে বলবে এই তুমি ভোট দিতে যাবে না, তুমি bjp করো, কালকে বাড়ি থেকে বেরোবে না, আমরা দেখে নেবো, কালকে তোমার মেয়েকে আটকে রাখবো, রাস্তায় বেরোতে পারবে না, তোমার মেয়েকে রেপ করে দেবো, এগুলো কারা বলবে? তাদের জন্যই তো ছেড়ে রাখা, এবং তাদের মদত দিচ্ছে পুলিশ। পুলিশের ছাতার তলায় এই ধরনের সন্ত্রাসবাদী, এই ধরনের অত্যাচারী, যাদেরকে mamata banerjee ছেড়ে রেখেছে আগামী দিনে সন্ত্রাস করার জন্য, খুন করার জন্য, লুট করার জন্য, রেপ করার জন্য, তথ্য প্রমাণ লোপাট করার জন্য। তো লক্ষ্য কি, মানুষ সেখানে অসহায়। আজকে মানুষ অসহায়, যখন মানুষের হাতে অস্ত্র আসবে, ভোটাধিকার, আশা করি মানুষ সেটাকে প্রয়োগ করবে।